রাতের দৃশ্যটা কি সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব। আর দেখো লঞ্চটা এগিয়ে আসছে। তো আজকে আমি লঞ্চে করে বাড়ি যাবো। এটা ফেয়ারলি লঞ্চ ঘাট। তো ফেয়ারলি থেকে লঞ্চ ধরবো, হাওড়া যাবো। আর তো হাওড়া থেকে তারপর বাস ধরবো বাড়ি। তো রোজ বাসে করে যাই, তো আজকে ভাবলাম একটু অন্য পথে, জলপথে যাওয়া যাক। তো চলো জলপথে বাড়ি যাবো। তো জলপথের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। অফিস থেকে এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার জন্য মনটা আকুলি বিকুলি করছে, তো বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর কি কি করবো সেটাও তোমরা দেখতে পাবে।
এখন রাত্রিবেলা, তো এখন গুড নাইটই বলবো। Good night, back to my channel Crazy Bong Tima তোমাদের সকলের কাছে। তো আজকে আমি রাত্রির থেকে ব্লগটা চালু করছি। এখন ঘড়িতে বাজে 9:20, আর আমি এখন অফিস থেকে এলাম। তো অফিস থেকে এসে এবার ব্লগটা করছি তোমাদের সামনে। তো একটু ইগনোর করো, এই গামছা ফামছা এগুলো থাকবেই, গরিবের ঘর, এদিক ওদিক এটা ওটা ঝুলবে, এটা মানে গরিবের ঘরে যেটা হয় আর কি। তো সুন্দর করে সাজানো নেই, দেওয়ালের রং নেই, এগুলো নর্মালি হবে, গরিবের ঘর এরকমই হয়। এদিকে ওটা ওদিকে ওটা ঝুলবে, এইদিকে বস্তা থাকবে, এটা নর্মাল, এটা গরিবের ঘরে হয়েই থাকে। তো এগুলো একটু ইগনোর করো জাস্ট, এগুলো ভিডিওর মধ্যে আসবেই। আমরা গরিব মানুষ, আমাদের ঘরে অত সাজানো গোছানো নেই যেখানে খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন ভিডিও করা যায়, করা যাবে, যায় না কোনো দিনই। আমাদের গরিবের ঘরে এদিকে ওদিকে জিনিস থাকবেই, কেন আমাদের স্পেসটা ছোট ঘরে, তো এরকমই আমাদের ঘরদোর। তো যদি ভবিষ্যতে কোনো দিন আমি ভালো কিছু করতে পারি, ভালো ঘরদোর করতে পারি, তখন আরও নিট অ্যান্ড ক্লিন ভিডিও তোমরা দেখতে পাবে। তার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আর যেটা আমি তোমাদেরকে আজকে আপডেট দিতে এসেছি, ব্লগটা তো চালু করছি, আর তার সাথে তোমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি দিতে এসেছি। তো গুরুত্বপূর্ণ আপডেটটা এটাই যে, দাঁড়াও একটু ফ্যানের আওয়াজ আসছে, পাখাটা বন্ধ। গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে এটাই যে 31 মার্চের মধ্যে যারা যারা প্যান আর আধার লিঙ্ক করনি, প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করনি, প্যান কার্ডের মধ্যে আধার লিঙ্ক করনি, তারা করে নাও, খুব তাড়াতাড়ি করে নাও 31 মার্চের মধ্যে। এখন 31 মার্চের মধ্যে যদি প্যান আধার লিঙ্ক করো তোমরা, 31 মার্চের মধ্যে যদি প্যান আধার লিঙ্ক করো তোমরা, তো তোমাদের 1000 টাকা করে ফাইন লাগবে এখন যদি করো। আর 31 মার্চ যদি পেরিয়ে যায় তারপর যদি তোমরা লিঙ্ক করো, সেই ক্ষেত্রে তোমাদের টাকা লাগবে 10,000 টাকা করে। তো যারা করনি, এজেড যারা আছো তারা তাড়াতাড়ি করে নাও। 1000 টাকাটা অনেকের কাছেই আমি জানি যে খুবই কষ্টকর ব্যাপার, যারা আমাদের মতো মানুষ তাদের কাছে 1000 টাকা বার করতে গেলেও অনেক কষ্ট হয়, কিন্তু ওইটুকুনি কষ্ট করে লিঙ্ক করে নাও 1000 টাকা খরচা করে, কেন কি এরপর 10,000 টাকাটা অনেক বড় অ্যামাউন্ট, অনেক বড় অ্যামাউন্ট। ওই 10,000 টাকাটা নিতে হলে আমাদেরকে কারোর কাছে ধার করতে হবে, সুদে নিতে হবে। তো তার জন্য তোমরা 1000 টাকা কোনো রকম কষ্ট করো, করে লিঙ্কটা করে নাও। এটাই আমি তোমাদের কাছে একটা আপডেট দিলাম, যেটা আমি মনে হয় দেওয়াটা আমার জন্য খুব জরুরি। আর যেহেতু আমি এই প্রফেশনে আছি, যেহেতু আমি জানি, তো আমি অনেকটা লেট করলাম এই আপডেটটা দিতে, তো তার জন্য সরি। এখনও 15 দিন টাইম আছে, আজকে 15 তারিখ আমি আপডেটটা দিচ্ছি, কাল সকালে আমি ভিডিওটা পোস্ট করব, তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তুরন্ত করে নাও। আর যারা নতুন আধার মানে প্যান কার্ড করছো, এখন যারা করছো প্যান কার্ড নতুন করে, তাদের লিঙ্ক অলরেডি হয়ে আসছে, যাদের পুরনো আধার কার্ড আছে তাদেরটাই লিঙ্ক করতে হবে। তো তোমরা যদি মনে কারোর ডাউট থাকে লিঙ্ক আছে কি নেই, তারা একটু চেক করিয়ে নিও। আর বয়স্ক যারা আছে বাড়িতে তাদেরগুলো মানে অনেক দিনের আধার কার্ড যাদের আছে তাদেরগুলো করিয়ে নেওয়ার চেষ্টা করো। এটাই আমার আপডেট ছিল আজকে বলার জন্য। আর তো আজকে থেকে, এখন থেকে ভিডিওটা আমি চালু করছি, বেশি বকবক করবো না। তো রাত্রিবেলা এসেছি, দেখতেই পাচ্ছ এই যে ঘরে টিভি চলছে, তাই মানে গরিবের ঘরে যেমন টিভি হয়, ফ্ল্যাট টিভি নয়, আবারও বলছি, গরিবের যেমন ঘরে ছোট্ট টিভি হয়, ওই ছোট্ট টিভি চলছে না, এটা সাদা কালো নয়, এটা হচ্ছে কালারিং টিভি। তো ওই যখন ভাঙা ফ্যানটাকে ইগনোর করো, কেন আগেই বললাম গরিবের ঘর, তো ওইখানে ভাঙা ফ্যান আছে, পাখা আছে, গরিবের ঘর সব কিছু ভাঙাচোরাই হয়। ওইখানে আলমারিটাও ভাঙা দেখতে পাচ্ছ, ওই যে শোকেসটা ভাঙা। তো ঘরটা আমার এইরকমই, আমরা গরিব, আমাদের ভাঙাচোরা ঘর। তো সেগুলোকে সব ইগনোর করেও যে আমার ভিডিওটা তোমরা দেখো, অনেক ভালোবাসা দিচ্ছ, আমি বুঝতে পারছি। আরও আরও ভালোবাসা দাও, আরও তোমাদের কাছে যেন আমি ভালোবাসা পাই, তাহলে আরও মোটিভেট হব, আরও ভিডিও করতে ভালো লাগবে আমার। তো এখন চলো, এখন কি করি সেটা দেখাই। অনেক বকবক করে ফেললাম, আর এমনিতে একটু আমি বেশিই বকি। তো দেখতে পাচ্ছ এখানে, এই যে এখানে আমার মেশিন আছে, দেখো দেখো, তো দেখতে পাচ্ছ আশা করি আমার মেশিনটা। তো আমি এই এখন মেশিনে কাজ করব, দেখতেই পাচ্ছ মেশিনটাকে। তো এই মেশিনে এখন আমি কাজ করব। তো রাত্রিটা তো জাস্ট এই মেশিনে কাজ করবো। আর আজকে রান্না করব না, আগেই বলে দিই আজকে রান্না করব না। তো ভাত আছে কিন্তু খাবো না, আজকে ইচ্ছা হয়েছে একটু বাইরে থেকে খাবো, কেন রোজই রোজ আজকে সকালে মেনু ছিল ডাল সেদ্ধ আর ডাল আলু সেদ্ধ ভাত, তো বিকেলটা আর ভাল লাগছে না খেতে, তার জন্য আজকে একটুখানি আমি আমার বরকে বলেছি দেখি ও কী আনে।
তো যাই হোক, আমাদের যতটুকুনি সামর্থ্য সেই সামর্থ্যই আমরা খাবো। আর যদি কেউ খেতে চাও ঝটপট চলে এসো আমার বাড়ি। তো চলো এবার আমি কাজ করি, তো মালগুলো করি, কেন মালগুলো খুব আর্জেন্ট আছে, দিতে হবে। আর জাস্ট তো আজকে অনেকটা রাত্রে বাড়ি থেকে এসেছি আর অফিস থেকে এসেছি, যার জন্য একটু লেট হয়ে গেল। তো দেখি এবার মালগুলো করে ফেলি। তো ভিডিওটা খুব ছোট্টর ওপর করব, খুব বড় করবো। ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। আর ভিডিওতে কিন্তু খুব কম লাইক আসছে, প্লিজ তোমরা বেশি বেশি লাইক করো, একটু কমেন্ট করো, একটা অন্তত কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো খুব ভালো লাগে। কেউ কিছু কমেন্ট করছো না, প্লিজ তোমরা কমেন্ট করো। আর তোমাদের জন্যই তো ভিডিও বানানো। হ্যাঁ, তোমাদের জন্য বলবো না, নিজের জন্যও ভিডিও বানানো, ভালো লাগে ভিডিওটা বানাতে। শুধু রেভিনিউ কামানোর জন্য আমি ভিডিও বানাচ্ছি না, আমি ভালো বেশে ভিডিওটা বানাচ্ছি যে আমার লাইফস্টাইলটা সবাইকে দেখাতে চাইছি। তো চলো দেখো এখন আমি কি করি।
তো।